নমস্কার, আমি আজকে আমার নিজের লেখা একটি গল্প পাঠ করব। আমার নাম আগমনী সেন। রিয়া ঘরে ফিরেছে। এই ঘরে ফেরায় কোনো রকম চমকপ্রদ কিচ্ছু নেই। কলিং বেল বাজতেই একটি মেয়ে যে শাশুড়ি মার দেখাশোনা করে দরজা খুলে দিল। রিয়া ঘরে ঢুকতে ঢুকতে ছেলেকে বলল, রাজু পড়তে বসেছিস? রাজু উত্তর দিল, হ্যাঁ। এই অবধি সবই গতানুগতিক চলল, সবই ঠিকঠাক ছিল। রিয়ার অফিস বেরোনো, অফিস থেকে বাড়ি ফেরা, রাজুর পড়তে বসা, সব রোজ যেমন চলে আজও ঠিক তেমনি হয়ে চলল। রিয়ার শাশুড়ি মার গান শোনার অভ্যেস আছে। যেহেতু তিনি পুরনো দিনের মানুষ, তাই পুরনো দিনের গান পছন্দ করেন। হিসেব বলে যা বয়স, আরও পুরনো কিছু গান ওর পছন্দ। ওই কে.এল. সায়গাল, পঙ্কজ মল্লিক, কণিকা বন্দ্যোপাধ্যায়, কানন দেবীর গান এইসব তিনি পছন্দ করেন। আধুনিক গানে মানবেন্দ্র মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায় এদের গানও খুব পছন্দ। এবং তিনি গান শোনেন, তিনি অর্থাৎ রিয়ার শাশুড়ি মা, লো ভলিউমে। সেই রকম আজও রিয়া অফিস থেকে ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে হাতে চায়ের কাপটা নিয়ে চাটুকু খেয়েছে। তারপর একটু বাদে কুন্তল মানে রিয়ার স্বামী অফিস থেকে ফিরবে, তখন সাথে সাথে জলখাবার দিতে হবে, তাই তার জোগাড়ে বসেছে। শাশুড়ি মার রাতের খাবার 8টার মধ্যে রেডি করে দিতে হবে। এসব তাকে কেউ করতে বাধ্য করেনি অথবা বাধ্য করার দরকার পড়েনি। সে নিজেই ভালোবেসে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। রাজুর মাস্টারমশাই সন্ধেবেলা পড়াতে আসেন, তার চা জল খাবারও একটু দিতে হয়। শাশুড়ি মার দেখাশোনা করেন যে মেয়েটি, সে একটু হেল্প করে এসব কাজে। দুজনে গল্প করতে করতে চা জল খাবার, রাতের রান্না এসব চলতে থাকে। আর চলতে থাকে অনিতা দেবীর ঘরে, মানে রিয়ার শাশুড়ি মার ঘরে লো ভলিউমে বাংলা গান। সেদিনও তাই হচ্ছিল। হঠাৎ রিয়ার একটা কথা কানে এলো, বোধ হয় না। সঙ্গে সঙ্গে রিয়া পৌঁছে গেল তার কিশোরী বেলায়, যখন মনের মতো গান হতো বিবিধ ভারতীতে। তার সেই কিশোরী বেলায় সেদিন একটু সন্ধে হয় হয় রিয়া বাড়িতে ঢুকছে। রিয়ার মা পাট ভাঙা শাড়ি পরে, রিয়ার মা সবসময় পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, তাই জন্য তার পরিশ্রমও হতো বেশি। তাদের সেই একমদ্বিতীয়ম সেই চৌকিটাতে বসে ট্রানজিস্টারে গান শুনছেন।
রিয়া বাড়িতে ঢুকতে ঢুকতে শুনল ওই শেষ কটি কথা। ওই কথা ছিল বোধ হয় না। সেদিন রিয়ার ফিরতে একটু বেশিই সন্ধে হয়েছিল, তাই আর মাকে গানটি নিয়ে প্রশ্ন করার সাহস হলো না, কারণ মা মুখে কিচ্ছু বলেননি, কিন্তু চোখে বলেছেন। তাড়াতাড়ি হাত পা ধুয়ে আশু কর্তব্য মানে পড়াশোনায় মন দিল। কিন্তু মনের মধ্যে সেই একটি কথাই বেজে চলল, বোধ হয় না, বোধ হয় না। এটা কোন গানের শেষ কথা, কোন গানের? তারপর আর কখনো গানটি শোনা যায়নি। আজ মধ্য তিরিশে ঠিক এই গানটি হতেই রিয়া বুঝতে পারল এটা সেই সেই গান। মুহূর্তে সব ছুটে ফেলে শাশুড়ি মার ঘরে এলো। শাশুড়ি মা ইউটিউবে গান শুনছিলেন। রিয়া জিজ্ঞেস করল, মা, এখনই যে গানটা হলো সেটা কার গান? শাশুড়ি মা উত্তর দিলেন, সাইগাল সাহেবের। রিয়া তখন অনুরোধ করল, মা, আরেকবার গানটা দেবেন? শাশুড়ি মা তখন আবার গানটি দিলেন, মানে ব্যাক করে গেলেন। রিয়া প্রাণ ভরে শুনল একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। গানটি হলো পাখি আজ কোন কথা কয় শুনিস কি রে। রিয়ার অতীত বর্তমান একটি সঙ্গীতের মূর্ছনাতে মিলে মিশে এক হয়ে গেল। আর অন্য সব দিনের চাইতে আজকের সন্ধেটাও যেন রিয়ার কাছে আরও মধুর হলো। নমস্কার। নমস্কার।